सूरज ने दिया अपनी शुआओं का यह पैगाम, सूरज ने दिया अपनी शुआओं का यह पैगाम। दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो। बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু পাহাড় থেকে পানি নিচু জমিনে যায়। তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে। খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। ভোগ বিলাসের বাড়ি ঘাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমাদের রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমাদের রব। জাজিলিল আতাই মুজিবিদ দুআ আমিমিল ইহসান سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا مولانا محمدا عبد الله ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، كما قال النبي عليه الصلاة والسلام. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
বছর ঘুরে বছর আসার পরে জিলাপির উদ্দেশ্যে মাঠে ময়দানে রাস্তায় মিছিল দেওয়া, এটা আসলে প্রকৃত নবীর আশেক না, এরা হচ্ছে আসলে জিলাপির আশেক, ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের হিসাবটা ছিল এইরকম। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার যে জন্মদিনটা উনি পালন করতেন, এই জন্মদিনটা বাৎসরিক ছিল না, এই জন্মদিনটা ছিল সাপ্তাহিক পালন। সাপ্তাহিক পালন এটা কিভাবে? যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল মাসে দুনিয়াতে আসলেন। 12ই রবিউল আউয়ালে দুনিয়ার জমিনে আসলেন। কেউ কেউ বলেন 8ই রবিউল আউয়াল, কেউ বলে 10ই রবিউল আউয়াল, কেউ বলে 1ই রবিউল আউয়াল। এটার মধ্যে বিভিন্ন ইখতিলাফ আছে। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে এটা শিওর যে 12ই রবিউল আউয়াল নবীর ইন্তেকাল হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের উসিলায়, জন্মদিনকে উদ্দেশ্য করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন সাপ্তাহিক। এটা কি বাৎসরিক নাকি সাপ্তাহিক? তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের আনন্দটা ছিল সাপ্তাহিক, বাৎসরিক না। তাহলে এখান থেকে সবচেয়ে বড় শিক্ষার বিষয় হচ্ছে, যারা সারা বছর যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোনো ভালোবাসা নাই, রোজা তো রাখি না, আরে ফরজ রোজাই তো রাখে না, ফরজ রোজাই তো রাখে না, আর নফল রোজা সে কিভাবে রাখবে, সুন্নত রোজা সে কিভাবে রাখবে? তো এমন অনেক মানুষ আছে যারা সারা বছর যায় কোনো খবর নাই, আর 12ই রবিউল আউয়াল মাসলেই মিছিল দে, সিরাতুন নবীর দিন শেষ, মিলাদুন নবীর বাংলাদেশ। তো আল্লাহ রাব্বুল আলামিন আজকের যে বিষয়ে আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আমাদের ভিতরে একটা ভুল বোঝাবুঝি আছে। যে ভুল বোঝাবুঝিটা হচ্ছে, একদল ভাবে আমরা ওয়াহাবি, আরেক দল ভাবে যে হেরা সুন্নি, ঠিক না? এরকম না আমাদের সমাজে? কি বিষয়টা এরকম না? দল ভাবে যে আমরা সুন্নি, আরেক দল ভাবে হেরা ওয়াহাবি। আসলে সুন্নি ওয়াহাবি তো এটা কোনো বিষয় না, নবীর প্রতি যার মহব্বত সেই আসলে নবীর আশিক, ঠিক না?
এখানে হচ্ছে দুইটা বিষয় সবচেয়ে বড় আমাদের সমস্যা। একটা হচ্ছে কেউ কেউ বলেন যে আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, আমরা সিরাতুন নবীর পক্ষে না। এটা যারা বলে এরা হচ্ছে মানে আপনার ভুলের সাগরে বসবাস করে, এই বিষয়টা বোঝা দরকার। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইটা জিনিস, একটা হচ্ছে মিলাদ আর একটা হচ্ছে সিরাত। আপনারা যারা সাধারণ আছেন এখান থেকে আজকে সবকের মতো শিক্ষা নেবেন। যদি কেউ এটা নিয়ে যদি রাস্তাঘাটে কিছু বলে, আপনি এখান থেকে শিখলে আপনিও তাকে উত্তর দিতে পারবেন, জবাব দিতে পারবেন। সিরাত শব্দের অর্থ হচ্ছে, সিরাতের অর্থ কি আর মিলাদের অর্থ কি? আমরা অনেকেই ভাবি সিরাত হচ্ছে এক জিনিস আর মিলাদ হচ্ছে আরেক জিনিস। না ভাই, সিরাত মিলাদ এই দুইটা ঘুরায় গাড়ায় একই জিনিস এবং একটা জিনিসের সমন্বয় সিরাত এবং মিলাদ। আমরা ভাবি যে সিরাতের এক লোক এক সংগঠন, মিলাদের আরেক সংগঠন। না, বিষয়টা এমন না। সিরাতের ভিতরেই মিলাদ, সিরাতের ভিতরেই মিলাদ, কিন্তু মিলাদের ভিতরে সিরাত না। আবারও বলতেছি, যারা বলেন আমরা মিলাদুন নবী মানি, সিরাতুন নবী মানি না, আপনার ঈমান নেই। কারণ এটা আপনাদেরকে স্পষ্ট আকারে আমি আপনাকে সংজ্ঞা আকারে বোঝাবো। এইবার আসুন সর্বপ্রথম দুইটা সংজ্ঞার, দুইটা শব্দের অর্থ জানি। সিরাতের অর্থ কি, মিলাদের অর্থ কি? সিরাত শব্দের অর্থ হচ্ছে, ডিকশনারির অর্থ অনুযায়ী সিরাত শব্দের অর্থ হচ্ছে অবস্থান। কি ভাই? অবস্থান। মানে আপনি এখানের মধ্যে মানে বসা অবস্থায় আছেন, এটা কি একটা অবস্থান না? অবস্থান। আপনি হাঁটা অবস্থায় আছেন, এটা কি একটা অবস্থান না? অবস্থান। আপনি সবকিছু আপনার ওঠা বসা সবকিছু কিন্তু একটা অবস্থান। সিরাত শব্দের সমন্বয়ক মিল্লা হইল জীবনী। সিরাত শব্দের অর্থ কি? জীবনী। মানে আপনার পুরো জিন্দিগিতে উঠা বসা, একদম রোজা নামাজ রোজা যা কিছু আছে সবকিছুর সমন্বয়ে সিরাত শব্দের অর্থ হয় জীবন। কি জীবনী? তাহলে সিরাত যদি নবীর সঙ্গে মিলাইয়া দেয়, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মিলাই, তাহলে এর অর্থ গিয়া সিরাত মানে দাঁড়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। তাহলে এই জানলাম সিরাতের অর্থ। এখন আসেন মিলাদের অর্থ কি। মিলাদের দুইটা অর্থ হতে পারে। মিলাদ শব্দটা যদি আপনার যারা আলেম উলামা আছে হেরা বুঝবো, ইসমে আলার ওজনে যদি আসে, মিলাদুন শব্দ যদি মিজান মিফআলুন এর ওজনে যদি আসে, তাহলে মিলাদের একটা শব্দের অর্থ হবে বাচ্চা প্রসবের একটা একটা জিনিস বা একটা মাধ্যম বা একটা অস্ত্র। যেমন ধরেন আমরা যাদের সন্তান মানে ভূমিষ্ঠ হই, একটা কিছু মানে ভিতরে দিয়ে সন্তানটাকে আনে না, ওই জিনিসটাকে বলা হয় মিলাদ। এই জিনিসটাকে বলা হয় সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য যেই জিনিসটা বা যেই মাধ্যমটাকে ব্যবহার করা হয়, এই জিনিসটাকে বলা হয় মিলাদ। মিলাদের আরেকটা অর্থ হচ্ছে, মিলাদকে যদি আপনি যদি মাসদার ধরেন, আলেম উলামা বুঝবে, যদি মিলাদকে যদি মাসদারের ওজনে যদি ধরা হয়, অর্থাৎ মিলাদটা হচ্ছে মিম। মিলাদকে যদি মাসদার ওজনে যদি আপনি আমি ধরি, যেটাকে বলা হয় মিলাদ হচ্ছে মাসদার মিমি, যার অর্থ হবে জন্ম, জন্ম বৃত্তান্ত। কি? জন্ম বৃত্তান্ত। একটা হচ্ছে মিলাদ যদি মিজান মিফআলের ওজনে হয়, তাহলে হবে সন্তান প্রসবের যেই একটা মাধ্যম ব্যবহার বা যে একটা জিনিস মানে ইয়া করা হয়, ব্যবহার করা হয়, ওই জিনিসটাকে মানে বলা হয়। আরেকটা যদি মিলাদের অর্থ যদি আমরা মানে মাসদারে মিমি যদি ধরি, মাসদারে মিমি যদি ধরা হয়, তাহলে সেই মিলাদের শব্দের অর্থ হবে আপনার জন্ম বৃত্তান্ত, জন্ম বৃত্তান্ত। তাহলে এই মিলাদটা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যদি মিলাই দেয় মিলাদুন নবী, তাহলে এর অর্থ গিয়ে হবে মিলাদুন নবীর অর্থ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। তাহলে এইবার বলেন, জন্ম হচ্ছে সামান্য একটা জিনিস, জন্ম সামান্য একটা জিনিস না। মার ব্যথা উঠছে, একটু সময়ের ভিতরে তো সন্তান আসছে দুনিয়াতে। আর সিরাত হচ্ছে জীবনী, যেই জীবনীটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দেগিটা। আচ্ছা, এইবার বলেন, আপনার সিরাত মানে আপনার জীবনের ভিতরে কি আপনার কি জন্ম নাই? জীবনের ভিতরে কি আপনার জন্ম আছে? আপনার যে কোনো একটা জিনিস, একটা উল্লেখযোগ্য একটা মানুষের বিষয় কিন্তু আগে বলতে গেলে কিন্তু তার আগে জীবনী বলে, সে অমুক জায়গাতে তার জন্ম হয়েছে, অত সালে জন্ম হয়েছে, অমুক এই সেই। তাহলে সিরাতের ভিতরে কিন্তু মিলাদ অর্থাৎ জীবনী আছে, কিন্তু মিলাদের ভিতরে কিন্তু জীবনী নেই। মিলাদ হচ্ছে আংশিক একটা বিষয়, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন অর্থাৎ জন্মগ্রহণ করা, তো এটার ভিতরে তো কোনো জীবনই নাই, কিন্তু সিরাত জীবনের ভিতরে কিন্তু জন্মগ্রহণও আছে। তাহলে এখান থেকে সমাধান হচ্ছে, যেই ব্যক্তি সিরাত, সে বলবে আমি সিরাত মানি, সিরাত মানলে সিরাতের ভিতরে মিলাদও আছে, সিরাতের ভিতরে মিলাদও আছে। আর যে বলে যে আমি সিরাতুন নবী মানি না মিলাদুন নবী মানি, তাহলে সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দিগিকে সে মানল না। আর যেই ব্যক্তি আল্লাহ নবীর জিন্দিগিকে সে মানল না, সে তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানল না। ঠিক না বিষয়টা? তাহলে এই হচ্ছে আমাদের ভিতরে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এখানে ভুল বোঝাবুঝি।